আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত প্রিয় দর্শক, আজকে আমি কোরআনে কারীমের একটি খুবই গুরুত্বপূর্ণ আয়াত, যে আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটি শর্ত দিয়েছেন এবং একটি ওয়াদা করেছেন। আর এই শর্তটি যদি আমরা পালন করি তাহলে তিনি ওয়াদা করেছেন আমাদেরকে একটি পুরস্কার দেবেন। তাহলে এখানে একটি শর্ত, একটি তার ওয়াদা এবং একটি হচ্ছে পুরস্কার। চলুন তাহলে সেই আয়াতটি কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আমরা অনেক সময় হয়তো এই আয়াতটি দেখেছি, শুনেছি যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ব্যক্তি আমাকে ভয় করবে আমি তার জন্য মুক্তির পথ বের করে দেব। ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, অর্থাৎ তার রিজিক আমি এমন রিজিক দান করবেন যেটা আমরা কল্পনাও করতে পারি না। এখানে কথা হচ্ছে ওয়ামান ইয়াত্তাকিল্লাহ, যে ব্যক্তি আল্লাহ ভয় করবে। এখন আমরা এই ভয়টাকে আসলে আমরা বুঝি নাই, তাকওয়াকে আসলে আমরা বুঝি নাই। তাকওয়ার অনেক আলোচনা রয়েছে। আমি শুধু এখানে যে আল্লাহ রাব্বুল আলামিন ভয়ের কথা বলেছেন, এই শর্তটা কি গুরুত্বপূর্ণ এটা নিয়ে আপনাদেরকে একটু বলার চেষ্টা করব। এখানে ভয় বিষয়ে আরবি ভাষায় কোরআনের মধ্যেও আরো কয়েকটি শব্দ রয়েছে, যেমন একটি হচ্ছে খৌফ, মানে ভয় করা। ফালা তাখাফুহু ওয়া খাফুনি ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বলেছেন যে তোমরা আমাকে ভয় করো যদি তোমরা কি হও, মুমিন হও। তোমরা তাদেরকে ভয় করো না, তোমরা আমাকে ভয় করো যদি তোমরা মুমিন হও। আবার আরেকটি শব্দ রয়েছে তাখশা, খশিয়া, অর্থাৎ যে এখানেও আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে অন্য জায়গায় বলেছেন যে ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, অর্থাৎ যারা আল্লাহ তাআলার প্রতি বেশি জ্ঞান রাখে তারাই আল্লাহ তাআলাকে বেশি ভয় করে। তা আবার এখানে বলা হচ্ছে ইয়াত্তাকিল্লাহা, যে তোমরা আল্লাহকে যদি ভয় করো। সব জায়গায় ভয়ের কথা বলেছেন, এর মাঝে পার্থক্য হচ্ছে প্রথম ভয় যেটা খৌফ, খৌফটা হচ্ছে সাধারণ, মানে হচ্ছে আপনি যে কোনো সাধারণ শাস্তি থেকে, ক্ষতি থেকে আপনার ভয় করাটা হচ্ছে খৌফ। পরবর্তীতে যে শব্দটা সেটা হচ্ছে খশিয়া, অর্থাৎ ইন্নামা ইয়াখশা, যে ভয়ের কথা বলা হচ্ছে এটা হচ্ছে জ্ঞানের সাথে, অর্থাৎ আপনি আল্লাহ তাআলার বিষয়ে যত বেশি জানবেন আপনার মনের গভীর থেকে আল্লাহ তাআলাকে তত বেশি আপনি ভয় করবেন। আপনি যত বেশি জ্ঞান অর্জন করবেন তত আপনার মনের মধ্যে ভয় তৈরি হবে।
পরবর্তীতে যে বিষয়টা সেটা হচ্ছে ইয়াত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করা। এই ভয়ের মানে হচ্ছে ভয় করা না শুধু, এই ভয়ের মানে হচ্ছে আপনি আল্লাহ তাআলাকে ভয় করে আপনি অপরাধ থেকে, অন্যায় থেকে, বিভিন্ন গুনাহের কাজ থেকে আপনি বিরত থাকবেন। এটা হচ্ছে তাকওয়া। তাকওয়া মানে বিরত থাকা। অর্থাৎ তাকওয়া হচ্ছে এমন ভয় যে ভয়ের মাধ্যমে আমরা কি করব, আমরা বিভিন্ন অন্যায় অপরাধ থেকে আমরা বিরত। দেখা গেছে যে কি আপনি তাকওয়াবান, দেখা যাচ্ছে আপনার অফিসে আপনি কি ঘুষ খান, আপনি তাকওয়াবান কিন্তু দেখা গেছে আপনি সুদ খান, আপনি তাকওয়াবান কিন্তু দেখা গেছে যে আপনি যখন কথা বলেন আপনার কথার মাঝে গীবত থাকে, কিন্তু দেখা গেছে আপনি তাকওয়াবান দাবি করেন কিন্তু দেখা গেছে আপনি যে খাবার খান সেটার মধ্যে আপনি হালাল খান না, আপনি হারাম খান। তাহলে আপনার এই ভয়, আপনার এই তাকওয়ার এটার কোনো মূল্য নাই। এটার মানে হচ্ছে যে আপনি মুখে ভয় করেন, আপনি খৌফ করেন, কিন্তু আপনি তাকওয়া করেন না। তাকওয়া হচ্ছে এমন ভয় যে ভয় আপনাকে বিরত রাখবে অন্যায় অপরাধ থেকে, যে ভয় আপনাকে অন্যের ক্ষতি করা থেকে বিরত থাকবে। আপনি যখন অন্য মানুষের ক্ষতি করবেন তখন আপনার মনে এই চিন্তা আসতে হবে যে এটা ইসলামে নিষিদ্ধ, এটা আল্লাহ তাআলা অন্যের ক্ষতি করা আমার জন্য নিষিদ্ধ করছেন, তার মানে আমি এটার কাছে যাব না, আমি এটা করব না। যারা মদ খান, যারা বিভিন্ন ধরনের হারাম নেশা করেন, তারা আপনারা কি করেন, আবার আপনি নিজেকে তাকওয়াবানও মনে করেন। অন্যায় অপরাধ বিভিন্ন ধরনের খারাপ থেকে বিরত থাকাটা হচ্ছে তাকওয়া। আপনি যদি এই শর্তটা পূরণ করেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেছেন যে ওয়ায়াজআল লাহু মাখরাজা, মানে হচ্ছে আল্লাহ তাআলা আপনাকে বের করবেন, মানে হচ্ছে আপনার দুঃখ, কষ্ট, বিপদ, আপদ, সংকট থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বের করে নিয়ে আসবেন। আমরা যদি তাকওয়ার গুণটা অর্জন করি, আল্লাহকে ভয় করার মতো ভয় করে অন্য কাজ থেকে বিরত থাকতে পারি, তাহলে তিনি আমাদেরকে কি করবেন, বিভিন্ন বিপদ আপদ, সংকট, দুঃখ, দুর্দশা থেকে বের করবেন। এর মানে হচ্ছে কি, একটু সূক্ষ্মভাবে চিন্তা করেন, আমরা অনেক সময় মনে করি কি যে আমার এই সময় যদি এই কাজটি হয়, অর্থাৎ আমার এই সময় যদি 5 লক্ষ টাকা মানে যদি হয়, তাহলে আমার মনে হয় আমার এই বড় বড় বিপদ, এই সমস্যা সব সমাধান হয়ে যাবে, কিন্তু কোনোভাবেই আমার এটা আসতেছে না। কিন্তু এখানে ইয়াজআল্লাহু মাখরাজা, এই বের করার মানে হচ্ছে কি, মনে করেন আপনি একটা সময় হঠাৎ করে অ্যাক্সিডেন্ট হয়ে গেলেন, হঠাৎ করে আপনার একটা সড়কে দুর্ঘটনা হয়ে গেল, এই সময় আপনার পাশে কেউ নাই, আপনার পাশে কোনো টাকা পয়সা কিছুই নাই। আল্লাহ রাব্বুল আলামিনকে যদি আপনি ভয় করার মতো ভয় করেন, তাহলে এই সময়ে এমন জায়গা থেকে আপনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এমন সুবিধা বের করে দিবেন, হয়তো দেখা গেছে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন ওই অ্যাক্সিডেন্টের থেকে অনেক বড় ক্ষয়ক্ষতি থেকে বাঁচিয়ে দিবে, অথবা ক্ষতি হলেও সেটাকে আপনার সমাধান করার জন্য, চিকিৎসা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন পথ বের করে দিবেন। সুবহানাল্লাহ।
সুতরাং আমাদেরকে ওই গুণটা অর্জন করতে হবে, যেই গুণটা হচ্ছে আমরা আল্লাহকে ভয় করে আমরা বিভিন্ন অন্যায় অপরাধ থেকে বিরত থাকতে পারবো। পরবর্তীতে আল্লাহ রাব্বুল আলামিন যে মোকাফা আমাদেরকে দিবেন, যে রিওয়ার্ডস আমাদেরকে দিবেন, যে উপহার আমাদেরকে দিবেন, সেটা হচ্ছে আমরা এই দুনিয়াতে সবচেয়ে বেশি যে জিনিসের জন্য আমরা কষ্ট করি, যে জিনিসের জন্য আমরা সবচেয়ে বেশি আমরা অন্যায় অপরাধেও লিপ্ত হয়ে যাই, সেটা হচ্ছে রিজিক। আর রিজিকের অনেক কথা রয়েছে, শাখা প্রশাখা অনেক ধরনের রিজিক রয়েছে। আমরা যেগুলোকে রিজিক মনে করি সেটা আসলে রিজিক না। রিজিক হচ্ছে আমাদের জীবনের প্রত্যেকটি বিষয়ের সাথে সংশ্লিষ্ট। আল্লাহ রাব্বুল আলামিন এখানে আমাদের জন্য ওয়াদা করেছেন যে আমাদেরকে বের করে দিবেন এবং আমাদেরকে তিনি এমন জায়গা থেকে রিজিক দিবেন যেটা কল্পনাও আমি করতে পারবো না। যেমন আমি আপনাদেরকে একটা উদাহরণ দিলাম যে আপনি অ্যাক্সিডেন্ট হলেন, সেখানে আল্লাহ তাআলা আপনাকে এমন ভাবে সহযোগিতাটা করলো, এমন ভাবে আপনার জন্য একটি পথ তৈরি করে দিল, সেখানে এমন ভাবে আপনাকে এই যে এই অসুস্থতা, এই যে এই অ্যাক্সিডেন্ট থেকে আপনাকে উদ্ধার করা, আপনি সেখানে চিকিৎসা করার সুযোগ পাওয়া, এগুলো সবকিছু রিজিকের অন্তর্ভুক্ত। আপনাকে সেখানে আল্লাহ তাআলা এমন ভাবে চিকিৎসার ব্যবস্থা করে দিবেন, এমন ভাবে বিপদটা থেকে উদ্ধার করবেন যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। দেখা গেছে সব মানুষ সেখানে ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু আপনার তাকওয়ার গুণ থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এখানে কি ওই পুরস্কৃত করেছেন, কি দিয়া? আপনাকে উত্তম রিজিক দিয়া, মানে আপনাকে উত্তম ভাবে আল্লাহ তাআলা এখানে চিকিৎসার মাধ্যমে অথবা আপনাকে ওই বিপদ থেকে বাঁচিয়ে, এই ধরনের অনেক উদাহরণ রয়েছে। তাহলে মেইন কথা হচ্ছে আমরা যদি আল্লাহ তাআলার ওই শর্তটা পূরণ করি, আমরা যদি তাকওয়াবান হই, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিপদ আপদ সংকট মুসিবত থেকে উদ্ধার করে তিনি আমাদেরকে এমন রিজিক দান করবেন যেটা আমরা কল্পনাও করতে পারি না। যেটা আমরা কল্পনাও করতে পারি না, সেটা তো আসলে উদাহরণ দিয়েও আপনাদেরকে বোঝানো যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুত্তাকি হয়ে যেন আল্লাহ তাআলার ওয়াদা এবং আল্লাহ তাআলা থেকে পুরস্কৃত হওয়ার তৌফিক দান করেন। আমিন।